আসসালামু আলাইকুম। আপনারা যারা খামার করেছেন এবং বিভিন্ন খামারের সাথে সম্পৃক্ত এবং খামার বিষয়ে নানা নতুন তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি বিষয়ক অনুষ্ঠান। আজ আমি পাবনা জেলার আতাইকুলা থানার গাঙ্গহাটি গ্রামে খামারিতে আসছি। এখানে ক্যাম্বেল হাঁস এবং বেইজিং হাঁস দুই জাতের হাঁস মিক্সিং পনেরোশো হাঁসের খামার আছে। এই খামারটা এখন আমরা পরিদর্শন করব এবং এই খামারে তা কিভাবে শুরু করেছেন এবং এই খামার থেকে কত কতটা লাভবান হয়েছেন সেই খামারির কাছে আমরা সরাসরি জানতে চাইবো। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, যিনি আমার সামনে দাঁড়িয়ে আছে আর পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি তার। তিনি খামারটি কিভাবে শুরু করেছেন এবং তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করেন এবং এই খামারটি পরিচালনা করতে গিয়ে কে কে তার সাথে মানে এই খামারের সময় দিয়ে থাকেন, সরাসরি সেই খামারি ভাইয়ের সাথে আমরা কথা বলতেছি। তো শুনুন তার মুখের কথা। ভাই, আপনার এই পিছনে যে খামারটি, এই খামারটি তো আপনার এখানে কতগুলো হাঁস আছে?
পনেরোশো হাঁস আছে,
আচ্ছা, এই পনেরোশো হাঁস আপনি বাচ্চা দিয়ে শুরু করছেন না বড় হাঁস দিয়ে শুরু করছেন?
বাচ্চা হাঁস দিয়ে।
কতগুলো হাঁস দিয়ে আপনি শুরু, প্রথমে যে খামারটি শুরু করে কতগুলো হাঁস দিয়ে শুরু করছেন?
প্রথমে আমি পাঁচশো হাঁস দিয়ে শুরু করি, খাকি ক্যাম্বেল।
আপনি কি জাতের হাঁস দিয়ে প্রথম শুরু করছেন? খাকি ক্যাম্বেল। আপনি এখান থেকে বেইজিং হাঁস দিয়ে, এটা এটা কি তারপরে কয়েকদিন পরে নিয়েছিলেন?
এটা এবছর নতুন নিচ্ছি বেজিং হাঁসটা।
ও, যাই হোক, এই বেইজিং বা খাকি ক্যাম্বেল হাঁস, এই ক্যাম্বেল হাঁসগুলো মানে একসাথে মিশ্রণ অবস্থায় পালন করতে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা নেই।
আপনার বেইজিং হাঁসটা কি ডিমের উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, ডিমের হ্যাঁ,
এটা ডিম এখন দেয়। আপনার এখানে বেইজিং হাঁস কতগুলো আছে?
এখন আছে দেড়শোটির মতো।
দেড়শো পিস। আচ্ছা, আর ক্যাম্বেল হাঁস কতগুলো আছে?
ক্যাম্বেল আছে তেরোশো পঞ্চাশ, পনেরোশো।
তার মানে টোটাল মিলে পাঁচ পনেরোশো হাঁস আছে। আচ্ছা, এই দেড়শো পিস বেইজিং হাঁস, এই হাঁসটা মূলত কি উদ্দেশ্যে মানুষ মানুষ পালন করে থাকে, খামারিরা পালন করে থাকে?
এটা আসলে মাংসের জন্য ভালো হয়। আমি ফার্স্টে মনে করেন যে তিনশো হাঁস নিয়েছিলাম, তো তিনশো হাঁস তিন মাস পালার পরে আমি দেড়শো হাঁস বিক্রি করে দিছি মাংসের জন্য। আর কিছু হাঁস রাখছি, এটা মনে করেন যে আমি ডিম ফুটায় এটা বাচ্চা ফুটানোর জন্য আর কি।
আচ্ছা, এই হাঁসগুলো কতদিন আগে একসাথে তো সব আনছিলেন আপনি?
না না, একসাথে না, এটা এক মাস। ওটার বয়স, খাকি ক্যাম্বেলের বয়স হচ্ছে চার মাস, আর এই বেজিং এর বয়স পাঁচ মাস।
তার মানে খাকি খাকি ক্যাম্বেলের আগে নিয়েছিলেন ওই তিনশো হাঁস যে আপনি বেইজিং হাঁসটা নিয়েছিলেন, সেই হাঁসটা তো একসাথে ওই একবারে নিয়েছিলেন তিনশো।
হ্যাঁ, এক মাস আগে নিয়েছি। তিনশো একবার
ওখান থেকে আপনি দেড়শো দেড়শো হাঁস কতদিন আগে বিক্রি করছেন আপনি?
গত রমজানে।
আপনি আপনি এই হাঁসটা, আপনার এই একটা হাঁস বড় করতে বা পাঁচ মাস বয়সী করতে কত পরিমাণ খরচ যায় আপনার?
একটা হাঁস আমার তিন মাস পর্যন্ত আমার খরচ আসছিল তিনশো টাকার মতো।
হাঁস বিক্রি করছিলাম।
যে গুরুত্বপূর্ণ কথাটি আপনার কাছে আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি ভাই, আপনি যে খামারটা করছেন, খামারটা করার আগে আপনি কি করতেন, কি পেশায় নিয়োজিত ছিলেন?
আমি বিদেশে ছিলাম, বাইরে ছিলাম।
ও বাইরে ছিলেন। আচ্ছা, এই যে খামারটি করছেন, এই খামারটি করার তো একটা ই থাকে যে আমি বাইরে আসি, এই খামারটা আসলে পরিকল্পনা করলেন কিভাবে যে আমি যে বাসায় যা খামার করবো, হাঁসের খামার করবো?
আমি ভাই ইউটিউবে মানে এই চ্যানেলগুলো দেখতাম, খামারি চ্যানেলগুলো, খামারি চ্যানেলগুলো দেখে আমার পছন্দ হয়েছে হাঁস পালনটা। তো এই কারণে আমি দেশে এসে এই হাঁস পালনটাই বেছে নিই।
প্রিয় দর্শক, আমাদের এই মিজানুর ভাই উনি ইউটিউবে ভিডিওগুলো দেখছেন, দেখার পরে ওনার উনি উৎসাহিত হয়েছেন যে খামার করলে হয়তো লাভবান হবে। ওই ইউটিউবের ভিডিও দেখার পরেই উনি মূলত এই খামারের খামারের সাথে সম্পৃক্ত হয়েছেন। আচ্ছা, এই খামার করতে গিয়ে আপনার শ্রম শ্রম দেয়, এই খামার করতে দেখার লোক, দেখাশোনার লোকজন কতগুলো লোকজন রাখা রাখা আছে? আপনার লোক রাখা আছে না আপনি রাখেন?
হ্যাঁ, আমার লোক রাখা আছে, দুইজন আছে, আমি আছি, আমরা তিনজন দেখাশোনা করি।
ও, তার মানে আপনি আছেন আর আরো দুজন লোক রাখা আছে।
আমার দুজন লোক আছে,
আচ্ছা, এই দুজন লোক, এদের বেতন আপনি কত দেন মাসে?
মাসিক দশ হাজার টাকা, বিশ হাজার।
দশ হাজার টাকা। দুজন লোকের বিশ হাজার টাকা বেতন দেন। আচ্ছা, সব মিলিয়ে আপনার কি মনে হয় যে এই খামার করে আপনি কতটুকু লাভবান হয়েছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি বিদেশ যে বিদেশে বিদেশে তো যায় মানুষের ভালো ভালো একটা উদ্দেশ্যে, ওখানকার তাই থেকে কি এখানে আপনি কি মনে হয় ভালো?
হ্যাঁ, না, বিদেশ থেকে অনেক ভালো আছে।
আচ্ছা, এখন আপনার পার ডে ইনকাম কিরকম হচ্ছে? কোনো রকম
এখন ভাই বর্ষার সময় তো আমার ইনকাম খুব কম এখন। হাঁস, আমার হাঁস এইমাত্র ডিম দেওয়া ধরছে, মাত্র দুশোটি ডিম আসতেছে আর কি। তো এখন ইনকামের চাইতে আর কি খরচই বেশি, খরচটা বেশি।
খরচটা বাড়তি? আপনি আপনি তো ছোট অবস্থায় হাঁসের বাচ্চা আনছিলেন, হাঁসের বাচ্চা আনার পরে তো আপনি শুধু খরচই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো দেখছি যে আপনি আবদ্ধ অবস্থায় পালন করেন, বিলে কেন নামান না, কারণটা জানতে চাচ্ছি।
এখন না আমি বিলেও পাচ্ছি, কিন্তু এখন বর্ষার পানি এই কারণে বিলে নামাচ্ছি না। যখন পানি
প্রিয় দর্শক, আমাদের মিজানুর ভাই যা বললেন, ওনার এখানে বিল আছে, ওনার পিছনে যে পুকুরটা তার পাশে একটা বিল আছে, আমিও দেখছি একটা বিল আছে। তো সেই বিলে উনি হাঁসগুলো রাখতেন। রাখার পরে এখন সেইখানে অনেকটা পানি বৃদ্ধি পাইছে, যার জন্য হাঁসগুলো হারানো হারানোর ভয় আছে। এজন্য মিজানুর ভাই আর কি চার সাইডে যে বেড়া দেখতেছেন, এই বেড়া দিয়ে হাঁসগুলো হাঁসগুলো আবদ্ধ অবস্থায় রাখছে। আচ্ছা, এই পানি যখন আপনার কমে যাবে বা পানি যখন টান ধরবে, তখন কি আপনি হাঁসগুলো এখানে রাখবেন না বিলে চড়াবেন?
না বিলে চড়াই।
বিলে চড়াবেন। এখন আপনার এই হাঁসগুলো কত পার্সেন্ট ডিম দিচ্ছে?
এখন তো দুইশো ডিম দিচ্ছে, টোটালে দুশো, মানে মাত্র ডিম আসছে আর কি, হ্যাঁ ডিম আসছে।
দুইশো ডিম, টোটালে দুইশো ডিম দিচ্ছে, মানে পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট ডিম আসছে শুরু করছে আর কি। আচ্ছা, এইখান থেকে আপনি কত পার্সেন্ট ডিম আসার আশা করছেন যে এত পার্সেন্ট ডিম আসবে?
আমি ভাই নাইনটি প্লাস পার্সেন্ট
নাইনটি প্লাস পাবেন আপনি।
হ্যাঁ
নাইনটি প্লাস পাইলে তো তাও ধরেন আপনার বারোশো তেরোশোর মতো ডিম পাবেন।
হ্যাঁ, তেরোশো
তেরোশো ডিম পেলে বাজারে বাজারজাত করতে বাজার বাজারে বিক্রি করতে কত টাকা মতো বিক্রি করতে পারবেন আপনি?
আপনার একশো টাকা হাজার, এক হাজার টাকা শো।
এক হাজার এক হাজার ছশো, মানে তেরো হাজার টাকার মধ্যে বিক্রি পাবেন। তাহলে আপনি তো একটা জিনিস ভাবা যায় যে প্রতিদিন আপনি তেরো হাজার টাকা ডিম বিক্রি করেন, তাহলে প্রতি মাসে আপনি তিন লাখ মানে চার লাখ টাকার মধ্যে ডিম বিক্রি করবেন, তাই তো? প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই মিজানুর ভাই, উনি যে খামারটি করছেন এখানে পনেরোশো হাঁসের খামার আছে। এই খামারে পনেরোশো হাঁস আছে। এই হাঁসগুলো উনি যখন প্রাপ্তবয়স্ক মানে সম্পূর্ণ ডিম দিবেন, তখন এই হাঁসগুলো আর কি তেরোশো প্লাসের মতো ডিম দেবেন। উনি প্রতিদিন ম্যাক্সিমাম তেরোশো টাকা তেরো হাজার টাকার ডিম বিক্রি করবেন। এই হিসেবে বোঝা যায় ওনার যে পনেরোশো হাঁস আছে, পনেরোশো হাঁস যদি তেরো হাজার ডিম তেরো হাজার টাকার ডিম বিক্রি করেন প্রতিদিন, তাহলে প্রতি মাসে তার প্রায় তিন লাখ নব্বই হাজার বা চার লাখ টাকার মতো আয় হবে। সব মিলিয়ে খামার করে আপনি মানে কি মনে করেন, এই যে এই যে খামার, আপনার বাবা কি করে,
আমার বাবা অনেক ব্যবসা করে আর কি। এর আগে এর আগে আমার বাবার মাছের খামার ছিল, মাছের খামার ছিল, টুকিটাকি গরুর ব্যবসা করে, তো এগুলাই মাঝে মধ্যে খামারে দেখাশোনা করে।
কিসের ব্যবসা করেন? হ্যাঁ, এখনো কি এগুলো করে?
হ্যাঁ, এখন এইগুলো
প্রিয় দর্শক, আমার যে মিজানুর ভাই, ওনার ভাই, ওনার বাবা আছেন। ওনার বাবা ওনার বাবা একজন ব্যবসায়ী, সে মাছের ব্যবসায় করে থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসা করেন, যেমন গরুর গরুর ব্যবসাও করে থাকেন। তো এ ছাড়াও তার বাবা তার হাঁসের দেখাশোনাও করে থাকেন। সব মিলিয়ে অনেকটাই ভালো বা সবাই দেখে থাকেন। ভাই, আপনি যে হাঁসগুলা যে আনছিলেন, কোন জায়গা থেকে আনছিলেন এই হাঁসগুলো, বাচ্চাগুলো আনছিলেন কোথা থেকে?
বনগ্রাম বাচ্চাগুলো আনছিলাম বনগ্রাম
বলেন তো, কার কাছ থেকে বাচ্চাগুলো আনছিলেন?
অমলকা।
আচ্ছা, উনি কি মনে হয় যে আপনার কাছে কি মনে হয় যে এই হাঁসগুলোকে কতটুকু ভালো দিছে আর কি এমন?
না, এই গ্রেটের বাচ্চা দিচ্ছে।
আপনি
আমি ওনার কাছ থেকে এনে আমার পরিচিত, সবসময় ভালো বাচ্চাই দিই।
ধন্যবাদ ভাই। উনি আমাদের এই বনগ্রামে একটা ওনার কাকা আছে, অমল দা নাম বা অমল বিশ্বাস নাম, ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে থাকেন। উনি অনেক ভালো মানের বাচ্চা দিয়ে থাকেন। তো সব মিলে উনি খামার করে অনেক ভালো অবস্থা, ভালো ভালো অবস্থা, অনেক স্বাবলম্বী। আমার এই উদ্যোক্তা, নতুন উদ্যোক্তার কথা শুনে আমারও ভালো লাগলো। আপনারা যারা নতুন খামার করবেন এবং খামারের সাথে সম্পৃক্ত হবেন, অবশ্যই আমাদের এই মিজানুর ভাই দেখে শেখেন এবং জানেন উনি কিভাবে খামার করছে। বিদেশে থাকার পরেও, তারপরেও বিদেশে যে আয়টা হয় সেই আয়ের তুলনায় খামারে করে আজ মিজান ভাই অনেক স্বাবলম্বী। আশা করি আপনিও স্বাবলম্বী হবেন যদি মিজান ভাইয়ের মতো সৎ এবং নিষ্ঠার সাথে খামার পরিচালনা করতে পারেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, এ দোয়া কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।